আয় আল্লাহ, দুনিয়াতে তো কিছুই করতে পারি নাই, শুধু গুনার গুনাহ। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, এই দিনের খেদমত আমাদের নাজাতের ওসিলা বানায় দিয়েন। আয় আল্লাহ, দুনিয়ায় ইজ্জতের জীবন দান করিয়েন, হাসরের ময়দানে গুনাহগার হইয়া যেন উঠতে না হয়। একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না। গুনাহ নিয়ে আপনার আদালতে দাঁড়াইলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব রে আল্লাহ? আয় আল্লাহ, আপনারা গরম, জাহান্নামের আগুনের গরম, সূর্যের গরম সহ্য করতে পারবো না রে আল্লাহ। গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, এত সুন্দর প্রতিষ্ঠানে যখন রাতের বেলা কোরআন তেলাওয়াতের আওয়াজ, মাগরিবের আগ মুহূর্তে ছাত্র ভাইদের কান্নার আওয়াজ, গভীর রাতে তাহাজ্জুদের আওয়াজ, জিকিরের আওয়াজ, মনে হয় যেন আর আমার মতো দুনিয়ায় শান্তিতে কেউ নাই, আমাদের মতো ধন্য কেউ নাই। আয় আল্লাহ, নবীজির রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন, সাহাবায়ে কেরামদের রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন। মুফতি সাহেব হুজুরের হায়াতে, ইজ্জতে, রিজিকে, ইলমে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, তার আহলে আয়ালদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام.
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار. سهل بفضلك يا عزيز. اللهم إني أعوذ بك من كل عمل وقول يخزيني. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, সারা দুনিয়ার মানুষের বাড়ির দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলারে মালিক। এলেমের এই মার্কাজ হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের আয়োজনকে আপনি কবুল করে নেন, সহযোগিতাকারীদের কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, এ জামিয়াকে আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, যারা আসছেন, বয়ান করেছেন, শুনছেন, সবাইকে কবুল করে নেন। রব্বুল আলামিন আসাতেজায়ে কেরামদের কবুল করে নেন, তালিবুল ইলমদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন, মুখালিফের মুওয়াফিক বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, কত কষ্টের এই ফসল, আয় আল্লাহ, ছাত্রদের কষ্ট, ওস্তাদদের কষ্ট, আয় আল্লাহ, থাকায় কষ্ট, ঘুমে কষ্ট, চারদিকের পানির কষ্ট।
আয় আল্লাহ, এরপরও আপনার গোলাম রায় মার্কাজ ছাড়ে নাই। আয় আল্লাহ, আমাদের হাতে দেওয়ার মতো কিছুই নাই। আয় আল্লাহ, কুদরতের দ্বারা হেদায়াতের নূর দিয়া সিনা ভরপুর করে দেন আল্লাহ। একজন ছাত্রকেও খালি ফিরাইয়া দিয়ে ডারে মালিক, ইলমের মারেফতের নূর সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মুফতি সাহেব হুজুরের হায়াতে ইজ্জতে রিজিকে ইলমে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, তার আহলে আয়ালদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামা মাশায়েখদের এক এক বানায় দেন। আয় আল্লাহ, যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, দিল থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আপনার গোলাম হিসাবে কবুল করে নেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ঋণের বোঝা বড় মাথায়, খানা নাই ঘুম নাই, কত পেরেশানি। আয় আল্লাহ, শুধু আপনার দিন হেফাজতের জন্য। আয় আল্লাহ, আপনার খাজানায় তো কোনোটার অভাব নাই, কুদরতের দরজা খুলে দেন। ইয়া খায়রার রাজিকিন, ইয়া খায়রার রাজিকিন, ইয়া খায়রার রাজিকিন, ইয়া খায়রাল ফাতিহিন, ইয়া খায়রাল ফাতিহিন, ইয়া খায়রাল ফাতিহিন। আয় আল্লাহ, একদিন সবাই বিদায় হবে, এই মার্কাজ দাঁড়ায় থাকবে। আয় আল্লাহ, দুনিয়াতে তো কিছুই করতে পারি নাই, শুধু গুনার গুনাহ। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, এই দিনের খেদমত আমাদের নাজাতের ওসিলা বানায় দিয়েন। আয় আল্লাহ, দুনিয়ায় ইজ্জতের জীবন দান করিয়েন, হাসরের ময়দানে গুনাহগার হইয়া যেন উঠতে না হয়।
একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না। গুনাহ নিয়ে আপনার আদালতে দাঁড়াইলে জাহান্নামের গরম কেমনে সহ্য করবো রে আল্লাহ? আল্লাহ, আপনারা গরম, জাহান্নামের আগুনের গরম, সূর্যের গরম সহ্য করতে পারবো না রে আল্লাহ। গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, এত সুন্দর প্রতিষ্ঠানে যখন রাতের বেলা কোরআন তেলাওয়াতের আওয়াজ, মাগরিবের আগ মুহূর্তে ছাত্র ভাইদের কান্নার আওয়াজ, গভীর রাতে তাহাজ্জুদের আওয়াজ, জিকিরের আওয়াজ, মনে হয় যেন আর আমার মতো দুনিয়ায় শান্তিতে কেউ নাই, আমাদের মতো ধন্য কেউ নাই। আয় আল্লাহ, নবীজির রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন, সাহাবায়ে কেরামদের রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন, আউলিয়ায়ে কেরামদের রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন, আসাতিজায়ে কেরামদের রুহানি ফয়েজ ও বারাকাত আমাদের দান করেন। আয় আল্লাহ, আমরা সমুদ্রের মাঝখানে হাবুডুবু খাইতেছি, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, পিছনে কেউ নাই। একদিকে আমরা গুনার সাগরে, অপরদিকে মুরব্বি হারা হয়ে যাইতেছি। আমাদের মুরব্বি যারা আছে তাদের হায়াতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়াতিম, বাবার চেহারা দেখে না, আর বাবা বলেও ডাক দিতে পারে না। অনেকে মা হারা বড় অসহায়, অনেকে ভাই হারা বোন হারা অসহায়। কত ছাত্র ভাইরা মা দেখতে পারে না, বাবা দেখতে পারে না। ওই মা বাবা সারিয়া এখানে দিন রাত্র কত কষ্ট করে, ঘুমানোর জায়গা নাই, মনের মতো আরামের খানাও নাই। আয় আল্লাহ, গোসল করার মতো ভালো ব্যবস্থাও নাই। তারপরও আপনার এই মোহাব্বতের এলেমের দরজা সারিয়া যায় না। এরা চায় আপনি একটু এলেমের নূর দিয়া সিনাটা ভরপুর করে দিবেন। আয় আল্লাহ, প্রত্যেক তালিবুল এলেমকে সারা দুনিয়ার হাদি বানায় দেন, দায়ী বানায় দেন, আপনার খাস ওলিদের আউলিয়াদের বন্ধু বানায় দেন।
আহলুল্লাহদের নেক নজর আমাদের জন্য কবুল করেন, মা বাবার নেক নজর আমাদের জন্য কবুল করেন, আসাতেজায়ে কেরামদের নেক নজর আমাদের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, সুন্নতের আলোকে ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, কুদরতের দরজা খুলিয়া ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যার অর্থ আপনার কাছে পছন্দ হয় সে অর্থওয়ালাকে কোরআনের বাগানে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মাখলুকতের শারারাত থেকে হেফাজত করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ, আমাদের হাজারো আলেমের, লাখো কোটি আলেমের, মুহাদ্দিসগণের মুরব্বী আল্লামা মুফতি তকি ওসমানী দামাত বারাকাতুহুম যে দিলের তামান্না আমাদের দেশে আসবেন, তাদের তার নেক নজর আমাদের দেশের জন্য কবুল করে নেন, নিরাপদে তার নেক নজর নেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নিরাপদে তার সফরকে কবুল করে নেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন। আল্লাহ, নবীজির মোহাব্বতে দিলের নেক আশা পুরায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহুম্মা নব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.